গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে। তো আজকে সন্ধ্যা থেকে একটা ভিডিও শুরু করছি। তো সন্ধ্যাবেলা রোদ্দুরে ম্যাডাম রোদ্দুরকে পড়িয়ে চলে গেছে। তা আমি একবার ওর না বই খাতা ব্যাগ সব গুছিয়ে রাখবো। আর রাতের মানে সন্ধ্যাবেলা পড়ানোর পরে আর তো পড়বে না ও আমার কাছে, কারণ একবার ম্যাডামের কাছে পড়ে যাওয়ার পর না আর বাচ্চারা আর পড়তে বসতে চায় না। কী বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যায়, আবার বাড়িতে এসে একটু ই করে আবার ম্যাডামের কাছে পড়ে, তারপরে আর পড়তে চায় না। বাচ্চা মানুষ তো, অত প্রেশার নিতে পারে না ওরা। আর সবসময় পড়া পড়া করলে দেখবে বাচ্চারা পড়তেও চায় না। তা আমি ম্যাডাম পড়িয়ে যাওয়ার পর আর পড়াই না। যদি কোনো কিছু হোমওয়ার্ক টক থাকে ম্যাডাম করিয়ে দেয়, যদি তার ভিতরেও কিছু বাকি থাকে তাহলে হয়তো সেগুলো হয়তো আমি করিয়ে দিই। আর রোদ্দুর এ দেখো স্কুল থেকে তোমাদের সাথে কথা বলতে বলতে কি দেখাচ্ছি, রোদ্দুর স্কুল থেকে এগুলো ড্রয়িং করেছে, জগন্নাথ ঠাকুর, হাত, রাখি বন্ধন, তারপরে যে আম, এগুলো এঁকেছে। আমি তাই খাতা করতে দেখছি স্কুলে কী কী করিয়েছে। ও দুটো ড্রয়িং খাতা, একটা হলো এই ড্রয়িং খাতা আর একটা হলো ওদের সব দেওয়া থাকে জিনিস, সেটাতে প্রজেক্ট তৈরি করার মতন। আইসক্রিম এঁকেছে, যা এঁকেছে তাই দেখো হঠাৎ মনে হলো তাই দেখিয়ে দিই। আর বই খাতাগুলো গুছিয়ে রাখলে কী সুবিধা হয় বলো তো, সকালবেলা না তাড়াহুড়ো থাকে খুব, কারণ সকালবেলা বড় ছেলে স্কুলে যায়, ও স্কুলে যায়। আর সকাল কী বলতো, সাড়ে ও দাদা যায় সাতটা সাড়ে সাতটা নাগাদ, আর রোদ্দুর যায় আটটা নাগাদ। কারণ দুটো বাচ্চার একসাথে রেডি করা না খুব মুশকিল হয়ে যায়। এবার ওর দাদা কিন্তু ব্যাগটা গুছিয়ে দিত না, তো নিজের মতন গুছিয়ে নেয়, কিন্তু ওকে টিফিন করে দেওয়া, ওর আলাদা স্কুল, এর আলাদা স্কুল, দুদিকে দু মানে দুই ভাই দুই দিকে যায় স্কুলে। এবার সকালবেলা উঠে না আমি জানি একদম আর্লি মর্নিংয়ের রুটিন কখনো শেয়ার করি না, কারণ আমার ওই সময়টা প্রচণ্ড প্রেশার থাকে কাজের। কারণ দুটো বাচ্চা বোঝোই তো সব বাড়িতে যা হয়, ঘুম থেকে সে উঠে এসে চোখ ডলতে ডলতে আগে রান্নাঘরে ঢুকতে হয় ওদের টিফিন বানানোর জন্যে। আর শনি রবিবারে ছুটি থাকে, ওই দিনকে একটুখানি দেরি করেও উঠি না, ঠিকঠাকই উঠি, তাও ওই দিনকে একটু মানে মাইন্ড ফ্রেশ থাকে, যেহেতু আর স্কুল থাকে না দুদিন, শনি রবি দুদিন ছুটি থাকে। তা ওই তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ব্যাগ ও রুটিন দেখো ব্যাগ বই খাতা সব গুছিয়ে নিয়েছি। আর আজকে বলছিলাম আজকে না ক্লাস হয়নি, আর তুমি বেশি বই দিয়ে না, তাও দিয়েছি, কারণ ওদের স্কুলে অ্যানুয়াল ফাংশান আছে, যার জন্য ওদের ড্যান্স প্রোগ্রাম করাচ্ছে। আর স্কুল থেকে কার্ডও দিয়ে দিয়েছি, ইনভাইট করে দিয়েছি গার্জিয়ানদের যাওয়ার জন্য। তা যেতে হবে। ও দাদা বলছে মা আমিও যাবো তোমার সঙ্গে। তা আমি বলছি তা তুই আর আমি দুজনে মিলে যাবো স্কুলে। আর বাচ্চাদের কালচারাল প্রোগ্রাম হলে, অ্যানুয়াল ফাংশান হলে, যে কোনো অনুষ্ঠানে গেলে না গার্জিয়ানরা খুব খুশি হয়। আমার বড় ছেলে যখন পড়াশোনা করতো ওর স্কুলে সব অকেশনে ও মানে ড্যান্স করতো, গান করতো, আমি প্রতিটা অকেশনেই যেতাম, খুব খুশি হতো। আমাকে বলে যেত মা তুমি কিন্তু যাবে মা। তা আমি আর আমার যা দুজনে মিলে যেতাম।
তো দেখো ব্যাগটা গুছিয়ে জায়গায় রেখে দিলাম। তার মধ্যে বই খাতাটা তো গুছিয়ে রেখে এসেছি। সন্ধ্যাবেলায় চা করতে, আমি আর ওর বাবা চা খাবো। তো এই যে চায়ে গরম জল ফুটছে, এবার চা পাতা দিয়ে দেবো। আর এটা চা পাতা চা তো ফ্লেভার, এটাতে কী বলতো চা পাতা দিয়ে ফুটাতে নেই, গরম জল হয়ে গেলে গ্যাসটা অফ করে দিলে এবার চা পাতা দিয়ে দিলাম, ওর ভাপে ভাপে যে কষটা বেরিয়ে যাবে সেটাতে হয়ে যায়। আর ফুটালে না এই চা পাতা খাওয়াও যায় না, আর তেতো হয়ে যায়। তা দুজনের জন্য দু কাপ চা করে নিচ্ছি। আরও বাবা বললো আমি বিস্কুট খাবো না, আমাকে কটা মুড়ি ভেজে দাও, তাই কটা মুড়ি ভেজে রেখে দিয়েছি। আর এই যে এক পাশে যে চা নিয়ে নিচ্ছি। তা সন্ধ্যাবেলায় খাবো, আমি আর ওর বাবা খাবো। আর ওর দুধ বলছে মা আমাকে কটা পাঁপড় ভেজে দেবে, তাই চা নামিয়ে তোকে একটু পাঁপড় ভেজে দেবো। আর ওর দাদা নেই বাড়িতে, তোকে পাঁপড় ভেজে দিল, বসে বসে টিভি দেখবে আর পাঁপড় খাবে। আর আমরা এদিকে চা খেয়ে আর রাতে রান্না করা আছে। সন্ধ্যাবেলারও অনেকটাই কাজ থাকে, কী বলতো একটা দুটো কাজ না তো অনেক কাজ থাকে, তো সবগুলো তো আর সবসময় শেয়ার করা সম্ভব হয় না। আর এক একদিন মানে রোজই যে একই রুটিনে কাজ থাকে তা না, এক একদিন এক এক রকম কাজ থাকে। তা ভিডিওটা যদি কারোর ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তা সন্ধ্যাবেলাটা আজকে দুপুরবেলা না যা সবজি এনেছিলাম আমি না গোছানোর টাইম পাইনি, খুব কাজের প্রেশার ছিল বলে আর গোছানো আমি থাক আমি সন্ধ্যাবেলাটা গুছিয়ে নেব। এখন শীতকালে না নানান রকম সবজি আসে, তো প্রতিদিনই ওর বাবা সবজি নিয়ে আসে। আর ওর বাবার একটা নেশা, মানে রোজ বাজারে না গেলে যেন পেটের ভাত হজম হয় না, এরকম অবস্থা। যেতেই হবে। আর আমাদের বাজারটা না বেশি দূরে না, বাড়ির কাছেই বাজার, যার জন্য বাবা রোজই যায় বাজারে। আমি বারণ করলাম এনে না সবজি, তাও সবজি নিয়ে এসেছে, কিন্তু সবজি আছে ফ্রিজে। তো বলে না বাজারে না গেলে ভালো লাগে না। তাই যাই হোক ওই বাজার নিয়ে এসেছে। আর এখন তো বেগুনের সময়, আর এখন সব সবজিরই সময়। তো সবজিগুলো এক এক করে সবজি ঝুড়িতে গুছিয়ে নিচ্ছি। আর এই এখন বেগুন খুব আনা ধরেছে, কারণ বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুনি, আবার একটা লাউও নিয়ে এসেছে। আর দুপুরবেলা কিছু সবজি বানিয়েছে আর কিছু সবজি রেখে দিয়েছে আমার প্লাস্টিক করে। আমি বলছি যে আমার টাইম মতন আমি গুছিয়ে নেবো। আর সকালবেলার দিকে দেখবা সব কাজের চাপটা সকালের দিকে থাকে, তাই জন্য সকালের দিকে হয়তো শীতকালে বেলা না ছোটোবেলা বেলার সঙ্গে পারা যায় না। আর আমার ঘুম থেকে উঠে আগে বলে না চোখ ডলতে ডলতে আগে ধর মানে ঢুকি হলো রান্নাঘরে, তো ওই দিকের কাজ সেরে আবার সকালে রান্না করে এদিক ওদিক করতে করতে না কখন যে সকাল হয় আর কখন যে বিকাল হয় বোঝাই যায় না। তা যেহেতু শীতের দিনে সব কাজই করতে হয়, আস্তে আস্তে ধাপে ধাপে করে নিই।
তো সবজিগুলো গুছিয়ে নিয়ে আর বাবা টুকটাক একটু মুদিখানার জিনিস আনার দরকার ছিল, তেজপাতা শেষ হয়ে গেছিলো, শেষ না মানে বাড়ন্ত হয়ে গেছিলো, আর রোদ্দুরে কমপ্লান শেষ হয়ে গেছিলো। তা কমপ্লান, তারপরে তোমার বড়ি আনতে বলেছিলাম, আর বড়িগুলো না হাতে বানানো বড়ি, মুড়ি এই টুকটাক যেগুলো আর কি ছিল না, আমি বললাম এগুলো একটু এনে দাও, তো এনে দিয়েছে। তুমি যে একবারেই তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর রোদ্দুরের জন্য চিনিওয়ালা বিস্কুট। তা সব কিছু গুছিয়ে নিয়ে রাতে রান্না বসিয়েছি। তা কী রান্না করছি তাই দেখাচ্ছি। আজকে একটা ফুলকপি সুন্দর রেসিপি দেবো, যদি পারো বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো কী বলো তো, ফুলকপি আলু প্রথমে আমি গরম জলে না একটু ফুটিয়ে নিয়েছি, আর ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, টক দই আর আদা, কাঁচা লঙ্কা এগুলো। তো প্রথমে পেঁয়াজটা না আমি একদম ভেজে নিচ্ছি, ভেজে লাল লাল করে ব্রাউন করে ভেজে আমি তুলে রেখে দেবো পেঁয়াজটাকে। তা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এবার একটা বাটিতে তুলে রাখবো। তুলে ওই যে যে তেল ছিল আর তার মধ্যে আর কিছুটা তেল দিয়ে একবার আলু আর ফুলকপি, আলু আর ফুলকপি কিন্তু আগে আমি একটুখানি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এবার আলুগুলো একটুখানি ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর ফুলকপি দিয়ে আর একটুখানি ভালো করে নুন হলুদ দিয়ে কপি আর আলুটাকে ভেজে নেব। তাই এই অবধি বলছি, নতুন কোনো বন্ধু হয়ে যদি থাকো তা নতুন দেখে থাকো তা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার একটা লাইক করো। তাই ফুলকপিগুলো ভেজে নিলাম। এ তো সিদ্ধ করা, বেশি ভাজতে গেলে কি বলো তো ভেঙে যাবে, তাই একটা আদা তেলের মধ্যে আদা এই টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্টটা আগে একটুখানি ভালো করে ভেজে নিয়েছি যেন কাঁচা কাঁচা গন্ধ না বেরোয়। তা তারপরে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে ঘেটে নি মানে কষিয়ে নিচ্ছি। এভাবে একদিন ফুলকপি বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয় ফুলকপি। তা তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর এই জিরের গুঁড়ো কিন্তু আমার বাড়িতে তৈরি, আমার কেনা না। আমি জিরে, ধনে, গোটা গরম মশলা আমি সব কিছু বাড়িতেই বানাই। তাই জিরে, ধনে, লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কেনা, বাদ বাকি আমার বানিয়ে নেওয়া। ধনে, জিরে এগুলো সব আমি বাড়িতেই বানিয়ে নিই গুঁড়ো। তা ভালো করে মানে কী বলে মশলা ভাজি, অল্প নুন দিচ্ছি, যেহেতু আমি ও ফুলকপি সিদ্ধ করার সময় নুন দিয়ে সিদ্ধ করেছি, বেশি নুন দিলে আবার নুনে পোড়া হয়ে যাবে। তাই যে ভাজা যে পেঁয়াজটা ভেজেছিলাম তোমাদের, ওটা মিক্সিতে পেস্ট করে নিয়ে সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখো তেল বেরিয়ে যাচ্ছে।
তো আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি সামান্য গরম মশলা দিয়ে দিলাম আর একটুখানি চিনি দিয়ে দিলাম। এই দেখেছো মশলা ভাজছি তো তেল বেরোচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো টক দই। এই টক দই দিয়ে ভালো করে ভেজে, ভালো করে ভাজা গেলে অনেকটা সময় ভাজার পরে দেখো যে তেল ছাড়ছে। এভাবে একদিন ফুলকপির তরকারি রান্না করে খেয়ে দেখো কী মানে কেমন সুন্দর টেস্টটা। আর আমার গলার ভয়েস শুনে না মাঝে মাঝে চেঞ্জ হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে, ভয়েস দিচ্ছি যে কতবার আটকে তার ঠিক নেই। তা ভালো করে এগুলো দিয়ে এবার ফুলকপি আর আলু দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। আর টমেটো টক দই যেহেতু পড়েছে না, কপি একটু সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো একটুখানি রেখে গ্যাসটা একটু কমিয়ে দেবে, তাহলে দেখবে আস্তে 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 ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে ফুলকপিটা। তাই দেখো আমার ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। আমি একবার খুলে দেখে নিয়েছি যে নামানোর আগে যে ধনে পাতা দিলাম, দিয়ে আমি কিন্তু একপাশে তরকারি মানে বসিয়ে দিয়ে একপাশে রুটিও করে নিয়েছি। তো রাতে ফুলকপির তরকারি আর রুটি করেছি। তা নামানোর আগে একটু একটু ঘি একটু গরম মশলা দিয়ে মানে ফুলকপিটা নামিয়ে নিলাম। এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো খুব সুন্দর টেস্ট হয়। আমার ঘরে তো আমার বড় ছেলে খায় না, তাই আজকে ওই জন্যই বানিয়েছি, দেখি যদি খায়। তো ও খেয়েছিলো, এত সুন্দর টেস্ট হয়েছিলো, খুব সুন্দর টেস্ট হয়, একবার বানিয়ে দেখো। তা ভিডিওটা আজ তাহলে রাখছি, টাটা, বাই বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।